তুমি কি লক্ষ্য করেছো তোমার চারপাশটা? তোমার মোবাইল, জামাকাপড়, গাড়ি, এমনকি শহরের বিল্ডিংগুলো, সব কিছু যেন কেবল সাদা, কালো আর ধূসর রঙের হয়ে যাচ্ছে। আমাদের ব্যবহার করা সব কিছু জিনিসের রং যেন বেজ বা নিউট্রাল কালারের হয়ে যাচ্ছে, যেন পৃথিবী থেকে রং মুছে যাচ্ছে আর আমরা সেটা টেরই পাচ্ছি না। কিন্তু আগে তো এরকম ছিল না। কয়েক দশক আগেও মানুষ রঙিন জামাকাপড় পরত, বাড়ির দেয়ালে থাকতো উজ্জ্বল রং, গাড়ি থেকে ইলেকট্রিক ডিভাইস, আসবাবপত্র, সব কিছুতেই ছিল রঙিন বৈচিত্র্য। কিন্তু আজ সাদা, কালো বা নিউট্রাল রঙে আমাদের চারপাশটা ছেয়ে যাচ্ছে। লাল, হলুদ বা গোলাপি, এইসব ভাইব্রেন্ট কালার্স কেন হারিয়ে যাচ্ছে? আমরা কি ইচ্ছা করেই এসব বেছে নিচ্ছি? আমাদের চারপাশটা বেরঙা হয়ে যাওয়াটা কি একটা সাময়িক ফ্যাশন ট্রেন্ড, না এর পিছনে রয়েছে আরও গভীর কিছু? আর সবচেয়ে বড় কথা হলো, এই পরিবর্তন কি আমাদের উপর এমন কিছু প্রভাব ফেলছে যে আমরা নিজেরাই বুঝতে পারছি না? ভিডিওটি পুরোটি দেখো, যে কারণ জানতে চলেছ সেটা হয়তো তোমার দৃষ্টিভঙ্গিই বদলে দেবে। এই ট্রেন্ড কিভাবে এলো, কখন শুরু হলো? চলো একবার অতীতে ফিরে যাওয়া যাক। ভাবো 1980-র দশক, রাস্তায় হাঁটছো, চারপাশটা কি দেখবে? উজ্জ্বল রঙের জামাকাপড়, কালারফুল গাড়ি, দোকানের সাইনবোর্ডে ঝলমলে রং, ঘরের রং থেকে ঘরের ইন্টেরিয়ার সব কিছু ছিল রঙিন। গ্রিন সোফা, ডিপ ব্লু পর্দা, রঙিন কিচেন ক্যাবিনেট, সব কিছুতেই ছিল রঙিন। কিন্তু এখন তোমার চারপাশটা তাকাও, দেখবে সব কিছুই যেন সাদা, কালো আর ধূসর, নিউট্রাল কালারে পরিপূর্ণ। রিপোর্ট বলছে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি যে রঙের মোবাইল বিক্রি হয় সেটা হলো কালো, আর দ্বিতীয় স্থানে রয়েছে সাদা আর ধূসর। বর্তমানে যে রঙের গাড়ি সবচেয়ে বেশি বিক্রি হয় সেটা হলো সাদা আর কালো, আর তারপরেই রয়েছে ধূসর রঙের। এই পরিবর্তন শুধু গাড়ি বা মোবাইলের ক্ষেত্রে নয়, বর্তমানে সব কিছু থেকে ভাইব্রেন্ট কালার্স প্রায় মুছে যাচ্ছে। দিনের পর দিন আমাদের চারপাশে সব কিছু সাদা, কালো বা নিউট্রাল রঙের হয়ে যাচ্ছে। ইংল্যান্ডের সায়েন্স গ্রুপ মিউজিয়ামের একটা অ্যানালাইসিস থেকে জানা যায় শকিং রিপোর্ট, যেখানে বিভিন্ন বস্তুর রং নিয়ে সার্ভে করা হয়েছিল। যে সার্ভেতে দেখা গিয়েছিল ভাইব্রেন্ট কালার্স বা রঙিন সব কিছু সময়ের সাথে সাথে ধূসর, সাদা এবং কালো কয়েকটি রঙে এসে দাঁড়িয়েছে। আগে বাড়ির রং হতো এরকম, এখন বাড়ির রং এরকম। আগেকার দোকান এখনকার দোকান, আগেকার কিচেন এখনকার কিচেন, আগেকার শহর এখনকার শহর। কেউ যেন পৃথিবীর কালার সেটিং কমিয়ে দিয়েছে। আমরা হয়তো লক্ষ্যই করিনি, আগেকার বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডিং লোগোগুলো ছিল রঙিন, আর এখন সেগুলো সবই এরকম। কিন্তু এই পরিবর্তনটা, মানে আমাদের পৃথিবী বেরঙা হয়ে যাওয়াটা আসলেই কখন শুরু হলো? আসলে এটা একদিনে হয়নি, ধীরে ধীরে আমাদের চোখের সামনেই বদলেছে সব কিছু, কিন্তু আমরা বুঝতেই পারিনি। 1990-এর শেষ দিক থেকে 2000-এর দশকে শুরু হয় এই রঙহীন ট্রেন্ড। কিন্তু কিভাবে? চলো ধাপে ধাপে দেখি। এই পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হলো মিনিমালিজমের উত্থান।
মিনিমালিজম হলো একটা ফিলোসফিক্যাল বা লাইফস্টাইল, যা অপ্রয়োজনীয় সব কিছু বর্জন করে যেটা প্রয়োজন সেটাতে জোর দেয়, মানে অল্প বা সরলতায় জীবনযাপন কাটানো। আর এই রঙের পরিবর্তন শুরু হয় মিনিমালিজমের জনপ্রিয়তা দিয়ে। 80-90-এর দশকে ফ্যাশন, ইন্টেরিয়র ডিজাইন, এমনকি গাড়িতেও ছিল রঙের ছড়াছড়ি। 90-এর দশকের শেষের দিকে মানুষ হঠাৎ পরিপাটি, পরিষ্কার বা সিম্পলিসিটিকে পছন্দ করতে লাগলো। মিনিমালিজম হলো নতুন লাইফস্টাইল। আমাদের ব্যবহার করার সব কিছুতে উজ্জ্বল রং কমতে থাকলো। সাদা, ধূসর আর কালো হয়ে উঠল স্টাইলিশ আর মডার্ন চয়েস। ফ্যাশনেও সাদা, কালো আর বেজ কালার্স ধীরে ধীরে স্মার্ট আর প্রিমিয়াম লুকের প্রতীক হয়ে উঠল। টেকনোলজির দুনিয়ায় অ্যাপেল একটা নতুন ট্রেন্ড সেট করলো 1998 সালে সাদা আইম্যাক এবং পরে কালো আর সিলভার আইফোন এনে। আস্তে আস্তে মানুষ রঙিন অপশানগুলো ছেড়ে নিউট্রাল রঙের দিকে ঝুঁকতে থাকলো, আর সেটা হয়ে উঠল classy style. Just look Apple, তাদের দোকানগুলো সাদা, প্রোডাক্টগুলো সিলভার, ব্ল্যাক বা স্পেস গ্রে। তারা সিম্পল লুকে ভবিষ্যতের ডিজাইন হিসেবে প্রচার করছে। পুরো ইন্ডাস্ট্রি সেটার পিছনে ছুটছে। এতে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো লাভবান হচ্ছে। কিভাবে? কোনো প্রোডাক্টে যত কম রং বা শেপ ব্যবহার করা হবে, সেই প্রোডাক্টের খরচ ততই কমবে। অন্য একটা বড় কারণ হলো প্রিমিয়াম এফেক্ট। এই নিউট্রাল রঙগুলোকে বিলাসিতার প্রতীক বানিয়ে ফেলা হলো। গাড়ি কোম্পানিগুলো উজ্জ্বল লাল, নীল গাড়ি বানানো কমিয়ে দিল আর সাদা, কালো বা সিলভার রঙকে এক্সিকিউটিভ বা প্রিমিয়াম বলে প্রচার করলো। ফ্যাশন ব্র্যান্ডগুলো ধীরে ধীরে মনোক্রোম পোশাককে স্টাইলিশ বানিয়ে ফেললো। বেজ, ব্ল্যাক, গ্রে বা হোয়াইট স্নিকার্স মানে স্মার্টনেস। বাড়ির ইন্টেরিয়ারেও উজ্জ্বল রং বাদ দিয়ে মডার্ন বা সিম্পল লুকের নামে সাদা, ধূসর বা গ্রে ডিজাইন জনপ্রিয় হয়ে উঠল। একবার টেসলার গাড়িগুলো লক্ষ্য করো, তারা এই রঙগুলোকে ফিউচারিস্টিক বা হাই এন্ড হিসেবে তুলে ধরছে। ফলে মানুষও সেই ধারণা মেনে নিয়েছে। আমাদের রঙের পছন্দ বদলানোর পিছনে আর একটা বড় ভূমিকা রয়েছে সোশ্যাল মিডিয়া। পিন্টারেস্ট, ইনস্টাগ্রামের সো কল্ড অ্যাস্থেটিক ফিড মানেই বিবর্ণ, হোয়াইট, ব্ল্যাক বা গ্রে। ইনফ্লুয়েন্সারদের ঘর, পোশাক, এমনকি খাবারের ছবিগুলোও হয়ে উঠল নিউট্রাল রঙের, কারণ সেটা নাকি স্টাইলিশ দেখায়। ফটোগ্রাফির ফিল্টার টোনগুলো ধীরে ধীরে কালার টোন কমাতে থাকলো। মুডি টোন বা সফট ডিস্যাচুরেটেড টোন এখন ট্রেন্ড। এই ট্রেন্ড শুধু জামাকাপড়, গাড়ি বা ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে থেমে থাকেনি, পুরো শহরের চেহারা বদলে দিয়েছে। অদ্ভুত ব্যাপার হলো, এখন নতুন কনস্ট্রাকশনের 90% বিল্ডিংই সাদা, ধূসর বা কালো টোনের। এই পরিবর্তনটা কি ইচ্ছাকৃত, নাকি আমাদের চোখের সামনেই আমরা মেনে নিয়েছি? পৃথিবীর এই কালারলেস হয়ে যাওয়াটা আমাদের মন ও সমাজের উপর একটা শকিং প্রভাব ফেলছে। কি সেটা, চলো জানি।
কখনো খেয়াল করেছো, আমরা যখন কোনো পার্টি বা উৎসবে যাই সবাই উজ্জ্বল রঙের পোশাক পরি, কারণ রং আমাদের আবেগ জাগিয়ে তোলে। কোনো সুন্দর সবুজ উজ্জ্বল পার্কে হাঁটলে তোমারও মনে হয় মাথাটা যেন হালকা হয়ে গেল। অপরদিকে এই মনোক্রোম্যাটিক কালার, বেজ বা নিউট্রাল কালার দিনের পর দিন থাকলে আমাদের মনে একঘেয়েমি বা নিরস অনুভূতি তৈরি হয়। বিজ্ঞান বা সাইকোলজি বলছে রং শুধু চোখে নয়, ব্রেনের উপর প্রভাব ফেলে। আমাদের ব্রেন রঙের প্রতি সংবেদনশীল। বিভিন্ন গবেষণায় দেখা গেছে উজ্জ্বল রং আমাদের মুড ভালো করে, অপরদিকে নিউট্রাল রং খুব বেশি ব্যবহার করলে আমাদের মনে একঘেয়েমি বা বিষণ্ণতা তৈরি করে। আমেরিকার একটি গবেষণা অনুসারে ধূসর বা ফিকে রঙের ঘরে যারা বসবাস করে তাদের বিষণ্ণতার প্রবণতা বেশি। 2013 সালে ইউনিভার্সিটি অফ টেক্সাসের একটা স্টাডি বলছে ধূসর, সাদা বা বাদামি রঙের অফিসের কর্মীরা বেশি ডিপ্রেসড ও কম এনার্জি অনুভব করেন। সৃজনশীলতা কমে যাচ্ছে কারণ আমরা ব্ল্যান্ড ডিজাইন বেশি পছন্দ করছি। গবেষণা বলছে বাচ্চারা যদি রঙিন পরিবেশে বড় হয় তাদের ক্রিয়েটিভিটি বাড়ে। 2019 সালে এক গবেষণায় দেখা গেছে যারা বেশি উজ্জ্বল রঙের পরিবেশে কাজ করে তারা নতুন আইডিয়া বার করতে বেশি সক্ষম। জাস্ট সি, গুগলের অফিসগুলো এত রঙিন কেন? কারণ রঙিন পরিবেশ কর্মীদের বেশি ইনোভেটিভ আইডিয়া তৈরি করতে সাহায্য করে। এখন বড় প্রশ্ন হলো, ভবিষ্যতে কি সব কিছু রঙহীন হয়ে যাবে, নাকি উজ্জ্বল রং আবার ফিরে আসবে? এই মডার্ন যুগে সবাই মিনিমালিস্টিক হতে চাইছে। সোশ্যাল মিডিয়া, ডিজিটাল কালচার এবং মার্কেটিং আমাদেরকে নিউট্রাল কালার্সের প্রতি আকৃষ্ট করছে। এর আধিপত্য আমাদের চারপাশে এতটাই ছড়িয়ে পড়েছে যে এখন ভাইব্রেন্ট বা উজ্জ্বল রং বেছে নেওয়াটাই অস্বাভাবিক। তবে আমাদের মন বৈচিত্র্যময়। আমাদেরকে বুঝতে হবে রং আমাদের আবেগ, সৃজনশীলতা ও জীবনের প্রতিচ্ছবি। রং বা বর্ণ আমাদের কালচার তৈরি করে। রং বা বর্ণ আমাদের আনন্দের একটা অংশ। উত্তরটা তোমার হাতে, তুমি কি চাও, রঙিন না বিবর্ণ পৃথিবী? Thank you for watching this video.